আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। Welcome to my channel Ashik Computer and Hardware Lab. আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যারা কম্পিউটারের সব ধরনের প্রোডাক্টের দাম জানতে চাচ্ছেন A to Z। আজকে আমরা দেখাবো প্রত্যেকটা প্রোডাক্টের যে বর্তমান মার্কেট price আছে এগুলা। তাহলে আপনারা যারা পাইকারি এবং খুচরা আমাদের কাছ থেকে কম্পিউটার মালামাল কিনতে চাচ্ছেন অথবা এগুলোর দাম জানতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বর্তমানে কম্পিউটার প্রোডাক্টের মার্কেটের অবস্থা আপনারা জানতে পারবেন। আর এরকম ভিডিও আরও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। আর তাহলে আমাদের যে ভিডিওটি আছে এখন আমরা এটি শুরু করব। প্রথমত আমরা যে হার্ড ডিস্কগুলো দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোরিয়ান হার্ড ডিস্ক, একবারে ইনটেক, বাইরের থেকে ইম্পোর্ট করা। এর মধ্যে WD, C grade, Toshiba বিভিন্ন ব্র্যান্ডের আপনারা পেয়ে যাবেন। এগুলো এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো 320 জিবি যে হার্ড ডিস্কগুলো আছে এর price হচ্ছে 850 টাকা। আর 500 জিবি যে হার্ড ডিস্ক আছে 500 জিবির দাম অনেকটাই বেড়ে গেছে, 500 জিবির দাম 1350 টাকা। তারপর হচ্ছে 1 টিবি, 1 টিবির যে price আছে এটি পড়বে হচ্ছে 2750 টাকা। আর 2 টিবি যে কোরিয়ান হার্ড ডিস্ক আছে এগুলোর price পড়বে 3900 টাকা। আর 3 টিবি যে কোরিয়ান হার্ড ডিস্কগুলো আছে এগুলো বর্তমানে 4300 টাকা দাম পড়বে। এবং এখানে প্রত্যেকটা হার্ড ডিস্কেরই এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর ওয়ারেন্টির ক্ষেত্রে অবশ্যই আপনারা 7 দিনের মতো অপেক্ষা করতে হবে এবং প্রত্যেকটা হার্ড ডিস্কের মধ্যে স্টিকার লাগানো থাকবে, এগুলো উঠানো যাবে না। তারপর হচ্ছে আমরা যে হার্ড ডিস্কগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ইনটেক হার্ড ডিস্ক তোশিবা। আপনারা যারা প্রফেশনাল কাজের জন্য গুরুত্বপূর্ণ ডাটা রাখার জন্য ভালো মানের হার্ড ডিস্ক নিতে যাচ্ছেন তোশিবা হার্ড ডিস্কগুলো নিতে পারবেন। যেমন আমরা এখন দেখাচ্ছি তোশিবা 1 টিবি হার্ড ডিস্কগুলো। তো তোশিবা 1 টিবি যে হার্ড ডিস্ক আছে এগুলোর price বর্তমানে হচ্ছে 3600 টাকা। আর এর ওয়ারেন্টি পাবেন আপনারা 2 বছর। 2 বছরের ভিতরে যে কোনো সমস্যা এগুলো আমরা চেঞ্জ করে দিব। তারপর হচ্ছে এর মধ্যে আপনারা যারা 2 টিবি হার্ড ডিস্ক নিতে চান এর price বর্তমানে পড়বে 5400 টাকা।
এগুলোরও ওয়ারেন্টি আপনারা 2 ইয়ার্সের পেয়ে যাবেন। এখন আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এসএসডির মধ্যে WD যে এসএসডি আছে এগুলোর price বর্তমানে 120 জিবির দাম 1900 টাকা এবং 240 জিবির দাম বর্তমানে 2750 টাকা। আর রামাস্তা যে এসএসডিগুলো আছে এগুলো বর্তমানে 120 জিবির দাম হচ্ছে 2000 টাকা, আর হচ্ছে 240 জিবি এসএসডির দাম পড়বে হচ্ছে 2950 টাকা। আর এখানে প্রত্যেকটা এসএসডির 3 ইয়ার্সের রিপ্লেসমেন্ট আপনারা গ্যারান্টি পাবেন। আর তারপর হচ্ছে M2 SSD. তো M2 এসএসডির মধ্যে কিং স্ট্রং বা বিভিন্ন ব্র্যান্ডের এসএসডি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কিং স্ট্রংয়ের যে এসএসডি আছে 120 জিবি, এর price পড়বে হচ্ছে বর্তমানে 1950 টাকা, আর 240 জিবির দাম পড়বে 2800 টাকা। আর M2 এসএসডির 3 ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এখন আমরা র্যামের price বলবো। র্যামের মধ্যে কোরিয়ান যে খোলা র্যাম আছে DDR2 2 GB RAM, এর price পড়বে হচ্ছে 450 টাকা, এগুলোর 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তারপর হচ্ছে DDR3 2 GB RAM, DDR3 2 GB original Korean র্যামের price পড়বে হচ্ছে বর্তমানে 550 টাকা। তারপর হচ্ছে আমরা 4 জিবিতে আসি। 4 জিবি কোরিয়ান যে র্যাম আছে DDR3 4 GB DDR3 Korean র্যামের price পড়বে হচ্ছে 1150 টাকা। তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে অ্যাডাটার 2 ইয়ার্সের যে র্যামগুলো আছে, 2 ইয়ার্সের অ্যাডাটার 4 জিবি র্যামের price পড়বে বর্তমানে 1350 টাকা থেকে 1400 টাকার ভিতরে। এগুলো 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে কোরিয়ান যে 8 জিবি র্যাম আছে DDR3 Korean 8 GB র্যামের দাম হচ্ছে 2250 টাকা এবং ইনটেক যে র্যাম আছে 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টির আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রামাস্তা বা জুহরের DDR3-র, এর price পড়বে 2850 টাকা। আর DDR4-এর 4 জিবি যে কোরিয়ান র্যাম আছে স্যামসাং বা বিভিন্ন ব্র্যান্ডের, এর price পড়বে হচ্ছে 1450 টাকা বা 16 থেকে 1600 টাকার ভিতরে পেয়ে যাবেন। তারপর হচ্ছে কোরিয়ান 8 জিবি DDR4-এর যে র্যাম আছে এর price পড়বে 2800 থেকে 2900 টাকার ভিতরে। তারপর হচ্ছে জুহরের বা রামাস্তার DDR4-এর 8 জিবি র্যামের price এখন বর্তমানে একটু বেড়ে গেছে, এর price পড়বে 3350 টাকা। এর রিপ্লেসমেন্ট যে ওয়ারেন্টি আছে 3 ইয়ার্সের পেয়ে যাবেন। এবং এই র্যামগুলার যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো মেটাল বডির, যার কারণে আপনারা গেমিং pc র জন্য বা ভালো pc র জন্য এগুলো নিতে পারেন, কারণ লং টাইম ব্যবহার করলেও এগুলো হিট হবে না, কারণ এর মধ্যে হিট সিন দেওয়া আছে। ডুয়েল কোরের প্রসেসরের যে price আছে এর price পড়বে 170 টাকা। এগুলো হচ্ছে 31 41 মাদারবোর্ড আপনারা ইউজ করতে পারবেন। আর 41-এর জন্য সবচেয়ে ভালো যে প্রসেসর আছে 6 MB ক্যাশের 3.00 গিগাহার্টসের, এর price পড়বে 390 টাকা। কোর i3 first জেনারেশনের প্রসেসরের দাম পড়বে 750 টাকা থেকে শুরু করে 850 টাকা। কোর i5 first জেনারেশনের প্রসেসরের দাম পড়বে 1500 টাকা থেকে শুরু করে 1600 টাকার ভিতরে। কোর i3 second জেনারেশনের প্রসেসর 61 মাদারবোর্ডের জন্য দাম পড়বে হচ্ছে বর্তমানে 1400 টাকা। কোর i3 third জেনারেশনের প্রসেসরের দাম পড়বে বর্তমানে 1850 টাকা। কোর i5 second জেনারেশনের প্রসেসরের দাম পড়বে 2950 টাকা। কোর i5 third জেনারেশনের price বর্তমানে পড়বে 3450 টাকা। কোর i3 fourth জেনারেশনের price 3700 টাকা বর্তমানে এবং কোর i5 fourth জেনারেশনের price 6200 টাকা, যেগুলো 3.30 এবং যেগুলা 3.20 গিগাহার্টসের। আর 2.2 বা 2.5-এর দাম পড়বে 5600 টাকা। কোর i3 3.70 গিগাহার্টসের আর সিক্স জেনারেশনের প্রাইসের দাম পড়বে হচ্ছে 7000 টাকা। 3.20 বা 3.30 কোর i5 six জেনারেশনের price পড়বে 9200 টাকা। আর যেগুলো গিগাহার্টস কম আছে এগুলোর price আরও অনেক কম আছে। কোর i3 10 জেনারেশনের প্রসেসরের দাম পড়বে হচ্ছে 10,700 টাকা এবং কোর i5 10 জেনারেশনের price পড়বে 15,500 টাকা। তবে 13,500 আছে, 14,500 আছে, এগুলো যে গিগাহার্টস এগুলো কম আছে এবং অনেকগুলোর গ্রাফিক্স ইন্টারনাল থাকে না, তো অবশ্যই এগুলো আপনারা একটু খেয়াল করতে হবে। মাদারবোর্ডের মধ্যে যারা আপনারা কম দামে ভালো মানের 41 মাদারবোর্ড কিনতে চাচ্ছেন, তো এর মধ্যে গিগাবাইটের যে 41-এর বোর্ডগুলো আছে এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলো হচ্ছে কোরিয়ান মাদারবোর্ড, এগুলো এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, টোটালি নিউ, এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা। তো এই মাদারবোর্ডগুলোর যে price আছে এগুলো বর্তমানে অনেকটাই বেড়ে গেছে। তো 41 DDR3-র যে মাদারবোর্ড আছে আপনারা দেখতে পাচ্ছেন, এর price পড়বে হচ্ছে বর্তমানে 2400 টাকা। আর এগুলো এক বছরের ভিতরে যে কোনো সমস্যা আমরা এগুলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব, আর এক বছরের ভিতরে যে কোনো সমস্যা আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব।
আসুসের যে মাদারবোর্ড আছে 41-এর, এর price পড়বে 2500 টাকা। আর মিক্স মাদারবোর্ডগুলো যেগুলো আছে অ্যাজরক, বায়োস্টার, ফসকন, এগুলোর price পড়বে 1950 টাকা। আর 31-এর DDR2-র মাদারবোর্ড গিগাবাইটের price পড়বে 1950 টাকা। আর মিক্স মাদারবোর্ডগুলোর price পড়বে 1750 টাকা। তারপর হচ্ছে ইনটেক মাদারবোর্ডের মধ্যে ইসোনিক বা গিগাসোনিক বা বিভিন্ন ধরনের চাইনিজ বোর্ড আছে। তো ইসোনিক মাদারবোর্ডটা মোটামুটি অনেকটাই ভালো, যারা নর্মাল কাজের জন্য বা ট্রেনিং সেন্টারের জন্য নিতে যাচ্ছেন, আমি মনে করি অনেকটাই বেটার। চাইনা যে ইসোনিক মাদারবোর্ড আছে এগুলোর সাথে সিডি, তারপর সাটা কেবল, এগুলো সবই আপনারা পেয়ে যাবেন। তো এই মাদারবোর্ডের price পড়বে হচ্ছে বর্তমানে 2350 টাকা। এগুলো এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর ইসোনিকের মধ্যে আপনারা যারা 61-এর মাদারবোর্ড নিতে চাচ্ছেন, 61-এর মাদারবোর্ডের price পড়বে 3350 টাকা এবং এর 31-এর যে মাদারবোর্ড আছে এর price পড়বে বর্তমানে 2000 টাকা। আর প্রত্যেকটা চাইনা মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। 61-এর মধ্যে যে কোরিয়ান মাদারবোর্ড আছে এর মধ্যে গিগাবাইটের 75-এর খুবই ভালো মানের মাদারবোর্ড আছে। তো 75-এর যে মাদারবোর্ডগুলো আছে কোরিয়ান মাদারবোর্ডগুলো, এর price পড়বে হচ্ছে বর্তমানে 3750 টাকায়। এগুলোর মধ্যে আপনারা সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশনের Core i5, Core i3 আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এই মাদারবোর্ডগুলোর মধ্যে আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন 6টি সাটা পোর্ট আছে, যার কারণে একাধিক হার্ড ডিস্ক আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই বোর্ডগুলোর এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের মিক্স মাদারবোর্ড আছে, ইন্টেল, পেগাট্রন, ফসকন, এইসব মাদারবোর্ডগুলোর price পড়বে বর্তমানে 3350 টাকা করে। তাছাড়া আমাদের কাছে আসুস, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের কোরিয়ান বোর্ড আছে। আসুস এবং গিগাবাইটের যে বোর্ডগুলো আছে এগুলো 3600 থেকে 3700 টাকার ভিতরে পাবেন। তারপর হচ্ছে 67 যে মাদারবোর্ডগুলো আছে, যেগুলোর মধ্যে 4টি র্যাম স্লট, তারপর হচ্ছে 6টি সাটা পোর্ট। তো এই ধরনের কোয়ালিটি আপনারা আমাদের কাছ থেকে নিতে চাইলে এগুলোর price পড়বে 3800 টাকার থেকে ধরে 4000 টাকার ভিতরে। তারপর হচ্ছে ইন্টেলের কিছু বোর্ড আছে, আপনারা এখন দেখতে পাচ্ছেন ইন্টেলের বোর্ডগুলোর price পড়বে 3350 টাকা। এর মডেল হচ্ছে DH61CR।
তারপর হচ্ছে 81-এর যে মাদারবোর্ড আছে কোরিয়ান 81 মাদারবোর্ডের price পড়বে 3850 টাকা। 85, 81 এগুলো গিগাবাইট এবং আসুসের কোরিয়ান মাদারবোর্ড। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিছু 3 ইয়ার্সের ওয়ারেন্টির কিছু মাদারবোর্ড দেখাবো, ইনটেক মাদারবোর্ড। এর মধ্যে আমরা প্রথমত দেখাবো 61-এর যে গিগাবাইটের মাদারবোর্ড আছে। তো 61-এর গিগাবাইটের মাদারবোর্ডের price বর্তমানে পড়বে হচ্ছে 5000 টাকা। এবং এই মাদারবোর্ডের সাথে কি কি থাকছে আমরা দেখাচ্ছি। এবং এর মডেল হচ্ছে H61MDS2। এর মধ্যে আপনারা সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশনের কোর i5, core i3 আপনারা ইউজ করতে পারবেন। এর সাথে সাতটা, তারপর হচ্ছে ডিস্ক, তারপর হচ্ছে পিছনের যে স্টিল আছে, এভরিথিং সব কিছুই আপনারা পাবেন, ম্যানুয়াল বুকগুলো পাবেন। তারপর হচ্ছে এই মাদারবোর্ডের যে গ্যারান্টি ওয়ারেন্টি আছে এগুলো 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এবং এই মাদারবোর্ডগুলো আপনারা যারা প্রফেশনাল কাজের জন্য একটি খুবই ভালো মানের মাদারবোর্ড নিতে চাচ্ছেন, যে মাদারবোর্ডগুলো আপনারা লং টাইম ব্যবহার করেন, তাদের জন্য এই মাদারবোর্ডটি অনেকটাই বেটার একটি মাদারবোর্ড। 3 ইয়ার্সের মধ্যে 81-এর যে মাদারবোর্ড আছে আসুস গিগাবাইটের মাদারবোর্ডগুলা, তো এর price পড়বে হচ্ছে 5100 টাকা। এগুলোর 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং সাথে ডিস্ক থেকে ধরে সব কিছুই আপনারা পেয়ে যাবেন। তারপরও আমরা দেখাচ্ছি 6 জেনারেশনের যে মাদারবোর্ড আছে গিগাবাইটের, এর সাথে আপনারা সাটা কেবল, অরিজিনাল ডিস্ক, ম্যানুয়াল বই এগুলো আপনারা পেয়ে যাবেন। এবং 110 যে মাদারবোর্ড আছে এগুলোর মধ্যে 6 জেনারেশনের কোর i5, তারপর হচ্ছে কোর i3, core i7 আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এর যে র্যাম স্লট আছে, র্যাম স্লট হচ্ছে DDR4-এর আপনারা আটে আটে 16 জিবি ব্যবহার করতে পারবেন। এবং এই মাদারবোর্ডে 3.0 USB পোর্টও আপনারা পেয়ে যাবেন। এর price হচ্ছে 5300 টাকা। আর ভিতরে পেয়ে যাবেন আসুস গিগাবাইটের। তবে গিগাবাইটের মাদারবোর্ডের price একটু বেশি, 5400 থেকে 500 টাকার ভিতরেই আপনারা পেয়ে যাবেন। তারপর আমরা এখন যে মাদারবোর্ডটি দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে USB 3.0 port 4টি এবং এর মধ্যে M.2 SSD slot আছে। এটি হচ্ছে B150-এর একটি মাদারবোর্ড, অনেকটাই ভালো মানের। এবং এই মাদারবোর্ডে 6টি সাটা পোর্ট আছে। আপনারা যারা মাল্টিমিডিয়ার কাজের জন্য একাধিক হার্ড ডিস্ক ব্যবহার করতে হয়, তাদের জন্য এই বোর্ডটা খুবই ভালো মানের। এবং বোর্ডটি দেখতে পাচ্ছেন টোটালি ফ্রেশ এবং নিউ কন্ডিশন। এবং এই বোর্ডটি হচ্ছে কোরিয়ান মাদারবোর্ড। এর price হচ্ছে বর্তমানে 4200 টাকা। এই মাদারবোর্ডের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। এবং এই মাদারবোর্ডের মধ্যে আপনারা আটে আটে 16 জিবি র্যাম ব্যবহার করতে পারবেন, DDR4-এর র্যাম সাপোর্ট করবে। তারপরে আমরা যে মাদারবোর্ডটি দেখাচ্ছি এটিও একটি 6 জেনারেশনের খুবই ভালো মানের মাদারবোর্ড। এর পিছনে 3.0 পোর্ট আছে, USB 4টি, তারপরে হচ্ছে HDMI port, DVI port এবং USB 2.0 port আছে, পাশাপাশি PS2 port আছে। বোর্ডটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অ্যাজরকের B250M-HDB এবং এর মধ্যে M.2 স্লটের SSD socket আছে, যার ফলে M.2 SSD use করতে পারবেন। তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে সাটা পোর্ট আছে 6টি, যার ফলে আপনারা এর মধ্যে 6টি হার্ড ডিস্ক, DVD writer ইত্যাদি আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এর যে র্যাম স্লট আছে এটি হচ্ছে DDR4-এর র্যাম স্লট, DDR4-এর যে কোনো র্যাম আপনারা ইউজ করতে পারবেন। এবং এই মাদারবোর্ডের মধ্যে 6 জেনারেশনের Core i5, Core i7 এবং 7 জেনারেশনের যে প্রসেসর আছে এগুলো আপনারা এর মধ্যে ব্যবহার করতে পারবেন। যারা লং টাইম ইউজের জন্য বা নর্মাল গেমিং বা নর্মাল এডিটিং এর জন্য ভালো মানের একটি বোর্ড নিতে চাচ্ছেন এটি নিতে পারেন। এর price পড়বে 4500 টাকা। মনিটর যেগুলো আছে 3 ইয়ার্সের ওয়ারেন্টি 19 ইঞ্চি, এর price বর্তমানে 6800 টাকা। আর 22 ইঞ্চি এইচপির যে বর্ডারলেস ছাড়া যে মনিটরগুলো আছে এর price 9500 টাকা। আর বর্ডারলেস মনিটরগুলা বর্তমানে 13,900 টাকা করে। এগুলো প্রত্যেকটিরই 3 ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এগুলো বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, এইচপি, ডেল, এলজি এসব ব্র্যান্ডের। তারপর হচ্ছে যে চায়না মনিটরগুলো আছে, চায়না মনিটরগুলোর মধ্যে বর্তমানে হাই পাওয়ার বা নাইস পাওয়ারের যে মনিটরগুলো আছে, তো এই মনিটরগুলো অ্যাভেলেবেল আপনারা পাবেন। তো চাইনিজ 19 ইঞ্চি যে মনিটর আছে এগুলোর price বর্তমানে 4000 টাকা করে এবং 17 ইঞ্চি যে স্কোয়ার মনিটর আছে চাইনিজ, এগুলোর price হচ্ছে বর্তমানে 3450 টাকা করে। আর এই চায়না মনিটরের সাথে আপনারা পাওয়ার কেবল, বিজিএ কেবল, হ্যাঁ, এগুলো আপনারা সব কিছুই পেয়ে যাবেন। চায়না মনিটরের ওয়ারেন্টি আপনারা পাবেন 12 মাস বা 1 বছর।
এখন আমরা পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে আপনারা যারা গেমিং মাদারবোর্ড দিয়ে pc build আপ করতে যাচ্ছেন বা ভালো মানের পাওয়ার সাপ্লাই কিনতে চাচ্ছেন, তো এখন কিছু গেমিং পাওয়ার সাপ্লাইয়ের price বলে দিব। তো গেমিং পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে বিভিন্ন ওয়ার্ডের পাওয়ার সাপ্লাই আছে এবং এগুলো কেনার আগে অবশ্যই এগুলোর অ্যাম্পিয়ার দেখবেন যে প্রত্যেকটা ভোল্টের অ্যাম্পিয়ার কত এবং পাওয়ার সাপ্লাইগুলোতে আলাদা গ্রাফিক্স কার্ডের স্লট আছে কিনা বা কয়টা সাটা পোর্ট আছে, এগুলো দেখে অবশ্যই কিনবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে গেমিং পাওয়ার সাপ্লাইগুলো দেখাচ্ছি এগুলো খুবই ভালো মানের, এর price পড়বে 1700 টাকা। আর এগুলোর মধ্যে যেগুলো কম ওয়ার্ডের আছে এগুলোর price পড়বে হচ্ছে 1250 টাকা। আর তারপর হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন হাই পাওয়ারের পাওয়ার সাপ্লাই। তো হাই পাওয়ারের 550 ওয়ার্ডের নর্মাল গেমিংয়ের মধ্যে আপনারা যারা নিতে চাচ্ছেন, এটি অনেকটাই ভালো মানের, 6 মান্থের ওয়ারেন্টি পাবেন। এর price হচ্ছে 850 টাকা। আপনারা যারা নর্মাল মাদারবোর্ডগুলো আছে বা যারা চাইনিজ মাদারবোর্ড ইউজ করেন ইসুনিক বা বিভিন্ন ধরনের, তো যারা কম দামে ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই নিতে চাচ্ছেন এই পাওয়ার সাপ্লাইটি নিতে পারেন। এটি আমাদের স্টকে বর্তমানে অনেক অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে রেড ডায়মন্ডের একটি 450 ওয়াটের একটি অরিজিনাল ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই। তো এর price হচ্ছে বর্তমানে 550 টাকা। আর এই পাওয়ার সাপ্লাইয়ের আপনারা 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। ডিভিডি রাইটারের দাম পড়বে 650 টাকা। এগুলো 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া হবে। খুবই ভালো মানের ডিভিডি রাইটার। এর মধ্যে বিভিন্ন ব্র্যান্ড পাবেন, Samsung, LG, Asus. CPU cooling ফ্যানের মধ্যে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আছে। আপনারা যারা ইন্টেলের অরিজিনাল কুলিং ফ্যানটি নিতে চান এর price পড়বে হচ্ছে 220 টাকা। আর এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 61 81 সব ধরনের মাদারবোর্ডে লাগাতে পারবেন। এটি হচ্ছে কম্বো একটি কুলিং ফ্যান এবং এর মধ্যে আরেকটি কোয়ালিটি আছে, এটি হচ্ছে ব্ল্যাক ক্যাটের একটি প্যাকেট পাবেন, এর price হচ্ছে 170 টাকা। তারপর হচ্ছে যে কুলিং ফ্যানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি RGB খুবই ভালো মানের কুলিং ফ্যান, এর price বর্তমানে হচ্ছে 1350 টাকা। এটির মধ্যে আপনারা রাইজেন, ইন্টেল সব ধরনের প্রসেসর ইউজ করতে পারবেন এবং এটি হচ্ছে 61-এর পর থেকে যত মাদারবোর্ড আছে এগুলো ইউজ করতে পারবেন। তারপর যে কুলিং ফ্যানটি আমরা দেখাচ্ছি কুলার মাস্টারের, এটি হচ্ছে 55-এর পর থেকে যত আপডেট মাদারবোর্ড আছে 110, 250, 10 জেনারেশন, বিভিন্ন জেনারেশনের ইয়ার মধ্যে আপনারা ইউজ করতে পারবেন। এবং এর মধ্যে ইন্টারনালভাবে পেস্ট লাগানো আছে এবং এই ফ্যানটি অনেকটাই ভালো। এর price পড়বে বর্তমানে 470 টাকা। তারপর যে কুলিং ফ্যানটি দেখতে পাচ্ছেন এটিও একটি লাইটিং কুলিং ফ্যান, অনেকটাই ভালো মানের। এবং এই কুলিং ফ্যানের পিছনের দিকে তামার প্রলেপ দেওয়া আছে, যার কারণে এটি আপনারা এর মধ্যে কোর i7 বা যে প্রসেসরগুলো বেশি হিট হয় এগুলো ইউজ করতে পারবেন, অনেকটাই ভালো সার্ভিস দিবে। এর যে price আছে এটি পড়বে 700 টাকা। এখন আমরা যে মাউসটি দেখাচ্ছি এটি হচ্ছে একটি গেমিং ওয়্যারলেস মাউস। এটি হচ্ছে, এর মডেল হচ্ছে E-1300। তো এই ওয়্যারলেস যে RGB মাউসটি আছে, তো এই মাউসটি হচ্ছে ওয়্যারলেস একটি মাউস। এর মধ্যে আলাদা কোনো ব্যাটারি লাগানোর প্রয়োজন হবে না। আপনারা এটি USB যে কেবল আছে বা মোবাইলের চার্জার দিয়েও এটিকে চার্জ করে নিতে পারেন। এবং এই মাউসটি অনেকটাই ভালো মানের। এই মাউসের যে price আছে এটি হচ্ছে 750 টাকা। এখন আমরা যে কিবোর্ডটি দেখাবো এটি হচ্ছে AN-300। তো এই যে কিবোর্ড মাউসটি আছে এটি অনেকটাই ভালো এবং এর প্যাকেটের মধ্যে একটি RGB keyboard এবং একটি মাউস আপনারা পেয়ে যাবেন। আর এর যে কিবোর্ডটি আছে এটি হচ্ছে লাইটিং এবং RGB gaming একটি ভালো মানের কিবোর্ড কম দামের মধ্যে। এবং এর সাথে আপনারা পাবেন হচ্ছে একটি মাউস, এটি হচ্ছে গেমিং এবং অনেকটাই ভালো মানের একটি মাউস। এর মধ্যে অনেকগুলো বাটন আছে এবং এর যে কেবলটি আছে অনেকটাই হেভি এবং অনেকটাই ভালো মানের। তো এর price পড়বে হচ্ছে টোটাল 890 টাকা। এখন আমরা যে কিবোর্ডটি দেখাচ্ছি এটি হচ্ছে GK470। তো এটি হচ্ছে অনেকটাই বড় একটি প্যাকেট আপনারা দেখতে পাচ্ছেন গেমিং কিবোর্ডের। তো এর সাথে আপনারা পেয়ে যাবেন মাউস প্যাড, গেমিং কিবোর্ড এবং গেমিং মাউস আপনারা পাবেন একসাথে এবং একটি হেডফোনও পাবেন গেমিং। তো এই টোটাল প্যাকেজটি যে price আছে, price পড়বে হচ্ছে 2150 টাকা। আর এখানে প্রত্যেকটা যে প্রোডাক্ট আছে মাউস প্যাড থেকে ধরে এবং কিবোর্ড এবং মাউস এবং যে হেডফোন আছে এগুলো অনেকটাই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এবং অনেকটাই ভালো মানের। এখন আমরা দেখাবো প্রত্যেকটা প্রোডাক্ট অন করে যে এগুলোর RGB লাইটগুলো দেখতে কেমন।
পুরো ভিডিওটি দেখে আপনাদের যে মতামত অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি প্রত্যেকের কমেন্টস পড়ব এবং আনসার দিব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটির নিচে একটি লাইক দিবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, তাহলে যারা কম্পিউটারের বর্তমান price জানতে যাচ্ছে তারাও জানতে পারবে। এবং আমাদের থেকে আপনারা কোনো প্রোডাক্ট অর্ডার করতে চাইলে আমাদের যে ওয়েবসাইট আছে www.ashikcomputer.com, আমাদের ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার করতে পারেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট প্রাইসও আপনারা জানতে পারবেন। এবং আমাদের ওয়েবসাইটের লিঙ্ক এবং আমাদের যে মোবাইল নাম্বার আছে আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।